প্রিয় দর্শক, আজকে আলোচনা করব ছেলেদের রোমান্টিক ফেসবুক আইডির ৭০টি নাম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আশা করি আপনার পছন্দের নামটি পেয়ে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। শ্রাবণ সন্ধ্যা, শ্রাবণের বর্ষা, অপূর্ণ ইচ্ছা, অপূর্ণ ভালোবাসা, হৃদয়ের অনুভূতি, ভালোবাসার অনুভূতি, নিস্তব্ধ ভালোবাসা, স্পর্শকাতর ভালোবাসা, ভালোবাসার টুকিটাকি, ভালোবাসার অনুলিপি, মন পাগল, গল্পের শহর, অলস বালক, সন্ধ্যা তারা, ভোরের পাখি, মনের কারিগর, হৃদয় ভাঙা ঢেউ, স্বপ্নের পৃথিবী, স্বপ্নের রাজকুমার, শেষের কবিতা, ভালোবাসার কবিতা, ভদ্র ছেলে, ভদ্র পোলা, আবেগী ভালোবাসা, সাদা কালো জীবন, রঙিন ভালোবাসা, রূপকথার রাজকুমার, অসমাপ্ত গল্প, দুষ্টু বালক, রং তুলি, ভাবের পাগল, ভালোবাসার পাগল, ছোট নবাব, প্যারাসিটামল, ব্রোকেন হার্ট, নীল কাব্য, অক্সিজেন, নীলপরীর অপেক্ষায়, নীলপরীর ভালোবাসা, নীলপরীর রাজা, স্বপ্নের ফেরিওয়ালা, অপদার্থ ছেলে, অতৃপ্ত অনুভূতি, অতৃপ্ত ভালোবাসা, প্রেমময় জীবন, আমার একটাই তুমি, তুমি আমার, তুমি আমার ভালোবাসা, তুমি আমার রাজকুমারী, আপডেট ব্যাচেলর, হাসির প্যারাসিটামল, অভ্র নীল, পরিচিত কেউ, অদৃশ্য মানব, অদৃশ্য ভালোবাসা, ভালোবাসার রাজ্য, রাজকন্যার বর, প্রেমের পাগল, প্রেমের কাহিনী, প্রেমের মুর্শিদ, প্রেমের প্রিন্সিপাল, ব্যর্থ প্রেমের গল্প, প্রেমের রাজকুমার, প্রেমের তাজমহল, প্রেমকুমার, প্রেমের সাগর, ভালোবাসার সাগর, প্রেমের স্বরলিপি, চাঁদকুমার। তো প্রিয় দর্শক, আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।